আমাদের আজকের ক্লাস অদ্ভুত আচার্যের রামায়ণ নিয়ে। বাংলা সাহিত্যের মধ্যযুগে যে বেশ কিছু সাহিত্য রচিত হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে অনুবাদ সাহিত্য। আমরা জানি বারোশো ছয় খ্রিস্টাব্দে যে তুর্কি আক্রমণ হয়েছিল তার ফলে বাংলাদেশের সমাজ এক বৃহৎ সংকটের মুখে পড়ে, অর্থাৎ হিন্দু শাসনতন্ত্রের অবসান ও ইসলামীয় শাসনতন্ত্রের শুরু। এই সময় বিশেষত নিম্নবর্গীয় যে সকল হিন্দু জনজাতি ছিল তারা ক্রমশ ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে থাকে। কাজেই হিন্দুদের কাছে তাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখা ছিল একমাত্র উপায়। আর সেই কারণেই একদল মানুষ অবক্ষয়িত হিন্দু সমাজকে পুনরুজ্জীবিত করতে ভারতীয় পুরাণের অনুবাদ করতে থাকেন। তারই ফলে জন্ম নেয় অনুবাদ সাহিত্য। চৈতন্যোত্তর যুগের রামায়ণের মধ্যে অদ্ভুত আচার্যের রামায়ণ উল্লেখযোগ্য। পাবনা জেলার অমৃতকুণ্ডা গ্রামে সপ্তদশ শতকের শেষ ভাগে আবির্ভূত সাতুলের রাজা রামকৃষ্ণের সভা কবি নিত্যানন্দ আচার্যের এই রচনা উত্তরবঙ্গে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। কবি অদ্ভুত রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, রঘুবংশম থেকে তার কাব্যের বলা যেতে পারে কাব্যের যে কিছু কিছু অংশ তিনি অনুসরণ করেছিলেন বা উপাদান সংগ্রহ করেছিলেন আমরা বলতে পারি। অদ্ভুত আচার্যের প্রকৃত নাম হচ্ছে নিত্যানন্দ। তার পিতার নাম শ্রীনিবাস, মাতার নাম মেনকা দেবী এবং পিতামহের নাম প্রচণ্ড। সোনারাজ্যে বড়বাড়ি গ্রামে তার বাসস্থান ছিল। এই সোনারাজ্য কোথায় তার বিশেষ কোনো পরিচয় পাওয়া যায় না। কৃত্তিবাস প্রভৃতি কবির পদানুসরণ করে অদ্ভুত আচার্য রামায়ণ রচনায় প্রবৃত্ত হন। নিত্যানন্দ বিশেষ রূপে বিদ্যাশিক্ষা করেননি, অথচ অল্প বয়সে রামায়ণ রচনা করায় অদ্ভুত আচার্য উপাধি লাভ করেন। অদ্ভুত আচার্যের রামায়ণে অদ্ভুত রামায়ণের প্রতিপাদ্য বিষয়ও বর্ণিত হয়েছে, তার জন্য অদ্ভুত আচার্য উপাধি হতে পারে। অদ্ভুত রামায়ণে রাম মাহাত্ম্য অপেক্ষা সীতা মাহাত্ম্যের প্রাধান্য প্রদর্শিত হয়েছে বেশি।
অদ্ভুত রামায়ণে লিখিত আছে যে রাবণ নিধনের পর রামচন্দ্র অযোধ্যায় ফিরলে ঋষিরা সীতার কাছ থেকে সহস্র বদন রাবণের বিষয় শ্রবণ করেন। দশ বদন ও সহস্র বদন উভয়েই বিশ্বশ্রব ও কৈকসীর পুত্র। দশ বদন লঙ্কার ও সহস্র বদন পুষ্কর দ্বীপের অধীশ্বর হন। রামচন্দ্রও সীতার কাছ থেকে সহস্র বদন রাবণের পরিচয় পেয়ে তাকে বিনাশ করতে সৈন্য সহ যাত্রা করেন। তিনি সহস্রবদন রাবণের সৈন্যদের বিনাশ করে তার আক্রমণে মূর্ছিত হয়ে পুষ্পক রথে শায়িত হলে সীতা রণক্ষেত্রে উপস্থিত হন ও কালিকা মূর্তি ধারণ করে সহস্র বদন রাবণকে নিধন করেন। আমরা এই কাহিনী আমরা অদ্ভুত আচার্য অর্থাৎ কবি নিত্যানন্দের অদ্ভুত রামায়ণে পাই। বিষয়গত অভিনবত্বের জন্যই সম্ভবত অদ্ভুত রামায়ণ এককালে খুবই উপাদেয় বিবেচিত হতো এবং এই কারণেই চৈতন্যোত্তর কালে বহু কবি রামায়ণ অনুবাদ করেছিলেন। অদ্ভুত রামায়ণও বাল্মীকি রচিত বলে প্রচারিত হলেও এটি বহু পরবর্তীকালের রচনা। এতে সাতাশটি সর্গ এবং তেরোশো ষাটটি ওয়ান থ্রি সিক্স জিরো তেরোশো ষাটটি শ্লোক রয়েছে। রাবণের কন্যা সীতা এবং সীতার হাতে সহস্র স্কন্ধ রাবণের মৃত্যু, এটি গ্রন্থের মূল বিষয়। রামচন্দ্রকে এই রামায়ণে ব্রহ্মারূপে প্রতিষ্ঠিত করা হয়েছে। নিত্যানন্দ আচার্য অদ্ভুত রামায়ণের সর্বাপেক্ষা বিখ্যাত কবি আমরা বলতে পারি। তার রামায়ণ অদ্ভুত অদ্ভুতাচার্য অদ্ভুতাচার্য রামায়ণ, যেটা আমি আগেও বলেছি, সরি, এবং তিনি অদ্ভুত আচার্য নামেই বিশেষ পরিচিত। তিনি আত্মবিবরণীতে রঘুপতির স্বপ্নাদেশে এই কাব্য রচনা করেন বলে উল্লেখ করেছেন। তিনি অধ্যাত্ম রামায়ণ এবং অন্যান্য সূত্র থেকেও তার কাব্যের উপাদান সংগ্রহ করেন। বাঙালি চেতনার সার্বিক আদর্শের মহিমাঙ্কনে তিনি বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছেন।
যেটা আমি আগেও বলেছি যে বিষয়ের মধ্যে একটা অভিনবত্ব রয়েছে এই অদ্ভুত আচার্যের রামায়ণে, এবং যার জন্য চৈতন্য পরবর্তীকালে বহু কবি রামায়ণ অনুবাদ করার চেষ্টা করেছিলেন বা রামায়ণ অনুবাদ করেছিলেন। এবং অদ্ভুত আচার্যের যে অদ্ভুত রামায়ণ, যেটা আমি আগেও বলেছি যে বাল্মীকির রচিত প্রচারিত, বাল্মীকির রচিত বলে প্রচারিত, কিন্তু সমালোচকদের মতে যে এটি বহু পরবর্তীকালের রচনা। এবং আমরা জানি যে আমরা তখন জেনেছি যে এই অদ্ভুত আচার্যের রামায়ণে সাতাশটি সর্গ রয়েছে এবং তেরোশো ষাটটি শ্লোক রয়েছে। এবং একটা অদ্ভুত রামায়ণ বলা হবে না কেন, যেখানে রাবণের কন্যা সীতাকে রাবণের কন্যা রূপে এখানে উপস্থাপিত করা হয়েছে। এবং আমরা জানি মূলত যে মূল রামায়ণ রয়েছে সেই রামায়ণে রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন, কিন্তু এখানে আমরা এই অদ্ভুত আচার্যের রামায়ণে আমরা দেখব যে সীতার হাতে রাবণের মৃত্যু হয়েছে। আর লঙ্কার যিনি রাবণ, রামায়ণের যিনি রাবণ, সেই রাবণের ছিল দশটি মাথা, অর্থাৎ দশটি স্কন্ধ বা কাঁধ। এখানে আমরা দেখছি অদ্ভুত আচার্যের রামায়ণে বা অদ্ভুত রামায়ণে আমরা দেখছি যে সেখানে সহস্র স্কন্ধ, অর্থাৎ সহস্র অর্থাৎ হাজারটি মাথা বা হাজারটি মাথা বিশিষ্ট স্কন্ধ বিশিষ্ট রাবণ, যিনি সীতার হাতে, রামের হাতে নয়, সীতার হাতে তিনি তার মৃত্যু হয়েছিল বা নিধন হয়েছিল। এবং রামচন্দ্রকে এখানে অদ্ভুতভাবে ব্রহ্মারূপে প্রতিষ্ঠিত করে করা হয়েছে। এবং আমরা জানি, আমরা এতক্ষণ পর্যন্ত জেনেছি যেটা, যে অদ্ভুত আচার্য অদ্ভুত রামায়ণের একজন বিখ্যাত কবি হচ্ছেন কবি নিত্যানন্দ, যাকে আমরা অদ্ভুত আর আচার্য হিসেবে জানি। এবং তা তিনি বিশেষভাবে অদ্ভুত রামায়ণ থেকে বা অনুসরণ করে তিনি অদ্ভুত রামায়ণ বা তিনি রামায়ণ রচনা করেছিলেন বলে তাকে অদ্ভুত আচার্য নামে ভূষিত করা হয়েছে। এবং তিনি এটাও বলেছেন, তার আত্মবিবরণী আছে এই অদ্ভুত রামায়ণের, অদ্ভুত আচার্যের রামায়ণের আত্মবিবরণী রয়েছে। এবং আত্মবিবরণী বিবরণীতে তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে রঘুপতির স্বপ্ন পেয়ে তিনি স্বপ্নে রঘুপতির আদেশ পেয়ে তিনি এই রামায়ণ রচনা করতে তিনি উদ্যোগী হন। এবং তিনি অধ্যাত্ম রামায়ণ থেকে তো উপাদান সংগ্রহ করেছিলেন তার কাব্যের, এছাড়াও অন্যান্য রামায়ণ থেকেও তিনি সেখানে তার কাব্যের কাব্যকে তিনি পরিণতি দান করার জন্য বা সম্পূর্ণ করার জন্য অদ্ভুত অধ্যাত্ম রামায়ণ এবং অন্যান্য রামায়ণ থেকেও তিনি সেখানে উপাদান সংগ্রহ করেছিলেন। তো যাই হোক, চৈতন্য পরবর্তী রামায়ণের অনুবাদকের কথা বলতে গেলে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন অদ্ভুত আচার্য। কাজেই আমরা দেখছি যে এই অদ্ভুত আচার্যের যে রামায়ণ, যার আসল নাম ছিল নিত্যানন্দ, সেই অদ্ভুত আচার্যের রামায়ণে তিনি অদ্ভুতভাবে তিনি কাব্যের কাহিনী তিনি বেঁধেছেন, বিভিন্ন রামায়ণ থেকে তিনি উপাদান নিয়েছেন, কিন্তু ওই কাব্যের কাহিনী অদ্ভুত কাহিনীর জন্যই তার রামায়ণ অদ্ভুত রামায়ণ, তার নাম অদ্ভুত আচার্য, যদিও তার আসল নাম হচ্ছে নিত্যানন্দ, কিন্তু তা সত্ত্বেও এই অদ্ভুত কাহিনী নিয়ে তিনি রামায়ণ রচনা করেছিলেন বলে তিনি নিজেও অদ্ভুত আচার্য উপাধি পেয়েছেন এবং তিনি অদ্ভুত রামায়ণ রচনা করেছেন। যাই হোক, চৈতন্যোত্তর কালের একজন বিশিষ্ট কবি বলতে পারি আমরা, বা রামায়ণ অনুবাদকের নাম যখন নিতে হয় তখন যার নাম আমাদের প্রথম নিতে হয় তিনিই হচ্ছেন আমাদের অদ্ভুত আচার্য, যিনি চৈতন্য পরবর্তী সময়ে বিভিন্ন রামায়ণ থেকে উপাদান নিয়ে অদ্ভুত কাহিনী সম্পন্ন একটি রামায়ণ রচনা করেছিলেন। কবি অদ্ভুত আচার্যের আবির্ভাব কাল নিয়ে একটি মতপার্থক্য রয়েছে, মতভেদ রয়েছে তার কাব্য রচনাকাল নিয়েও, কেননা এ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে ষোড়শ শতকের শেষ ভাগ তার সময়কাল এমন একটা মোটামুটি সিদ্ধান্ত করেছেন গবেষকরা। তার কাব্য মূলত বাল্মীকি অনুসারী। রচনায় সংস্কৃত অদ্ভুত রামায়ণ, বশিষ্ঠ রামায়ণ, অধ্যাত্ম রামায়ণের উপকরণ আছে। আমি এর আগেই বলেছিলাম যে তিনি অনেকগুলি রামায়ণ থেকে উপাদান সংগ্রহ করেছিলেন তার নিজস্ব রামায়ণ নির্মাণ করার জন্য বা রচনা করার জন্য। তেরোশো বিশ সালে রংপুর সাহিত্য পরিষদ থেকে রজনীকান্ত চক্রবর্তীর সম্পাদনায় অদ্ভুত আচার্যের রামায়ণ প্রকাশিত হয়। রামায়ণের সাতকাণ্ডের ভাবানুবাদ করেছিলেন কবি অদ্ভুত আচার্য। তার কাব্য তার কাব্য কৃত্তিবাসের কাব্য থেকেও অনেক বড়। পয়ার, ত্রিপদী ছন্দ ও আধুনিক শব্দের প্রচুর প্রয়োগে কাব্যটি উল্লেখযোগ্য। যেমন রামের বন গমনে, অর্থাৎ যখন রামচন্দ্র বনে যান তখন কৌশল্যা কিভাবে বিলাপ করছেন তার একটা বর্ণনা কবি এই কাব্যের মধ্যে দিয়েছেন। তিনি বলছেন, আমাকে ছাড়িয়া তুমি যাবে দেশান্তরে, শ্রীরামের মাও বলিয়া কে ডাকিবে মুরে। স্বচ্ছন্দ বর্ণনার মধ্যে কবি কোনো কোনো ক্ষেত্রে সংস্কৃত অলঙ্কারের সাহায্য নিয়েছেন। রামের সীতা নির্বাসন সম্বন্ধে কবি অনেকটা লোকসাহিত্যের ধারা অনুসরণ করেছেন। কবি বলেছেন এক জায়গায়, অশ্বত্থ কেটে বসত করি, সতীন কেটে আলতা পরি। উত্তরবঙ্গের অদ্ভুত আচার্য রামায়ণ গায়ক হিসাবেও বিখ্যাত ছিলেন। নিত্যানন্দ আচার্য অদ্ভুত রামায়ণের সর্বাপেক্ষা বিখ্যাত কবি আমরা বলতে পারি। বাঙালি চেতনার সার্বিক আদর্শের যে মহিমা তিনি অঙ্কন করেছিলেন, সেই মহিমা অঙ্কনে তিনি বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছেন।